নিজদেরকে তারা যত অপরাজেয়ই মনে করুক না কেন যলম এবং জালিমের হাত যত শক্তিশালী হোক না কেন মজলুমের ঐক্যবদ্ধ শক্তির সামনে তারা পরাজিত হতে বাধ্য ইতিহাস সাক্ষী নেপিড়িতো নিজ জাতিলো মূসা আলাইহিস সালামের অনুসারিদের সামনে অত্যাচারী জালিম ফেরাও পারে নাই খলিল্লাহ ইব্রাহিম আলী হিসালাত এবং তার একত্ববাদী অনুসারীদের সামনে প্রচন্ড প্রতাপশালী নমরুদ টিকে থাকতে পারে নাই ইতিহাসের সকল জালিম শাসকদের যে পরিণাম ঘটেছে বাংলাদেশের এই জনপদের শত বর্ষের সবচেয়ে বড় ভয়ঙ্কর দানবীয় ফাঁসিবাদী সালিম শাহী শেখ হাসিনাও টিকতে পারে নাই শেখ হাসিনার তার রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে রাষ্ট্রীয় সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে জনগণের ট্যাক্সে পরিচালিত প্রশাসন পুলিশ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের সকলকে যেইভাবে সে দলীয় বাহিনীতে পরিণত করেছিল তা দেখে দেশের মানুষদের মনে হতো যে শেখ হাসিনা বুঝি বেঁচে থাকতে আর তার হাত থেকে দেশের মানুষের মুক্তি নাই শেখ হাসিনাও মনে করেছিল তাই শেখ হাসিনার যারা ছিল ওবায়দুল কাদের বলতো মানুষ আর বাঁচতে কয়েকদিন যে কয়েকদিন পাঁচ বেশি খাসি নেই ক্ষমতা চালায় যাবে এরকম স্বপ্নে তারা বিভোর ছিল তাদের পতন ঘটতে পারে তারা এটা কল্পনাও করে নাই আর এ কারণেই এদেশের মানুষের উপর ভয়াবহ জুলুম এবং নির্যাতনের নিশ্চিম রেলা রোলার তারা পরিচালনা করেছিল নির্যাতনে নিপিনে মানুষ নিষ্পেষিত হতে হতে বাংলাদেশের মানুষের পীঠ যখন গেল মানুষ রক্তের বন্যা দিয়ে দেশের মাটিকে মুক্ত বুকের তাজা রক্ত দিয়ে মজলুম মানুষের বুকের রক্ত দিয়ে বসে পরিষ্কার করা হলো সালিম শাহি সহিচারী ফেসিবাদি শেখ হাসিনা এমন ভাবে বাংলাদেশের মাটি থেকে উৎখাত হয়েছে যে ইনশাল্লাহ আগামী দিনে শেখ হাসিনা এবং তার প্রেতাত্মারা বাংলাদেশের রাজনীতিতে আর পুনর্বাসিত হতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ এখান থেকে আমাদের স্পষ্ট ঘোষণা পরিষ্কার পাইলাম বাংলাদেশের মানুষ অনেক সংগ্রাম করেছে বহু ত্যাগ এবং কোরবানির নজরানা পেশ করেছে তারা তিন তিনটি আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে লড়াই করে এই ভূখণ্ডের স্বাধীনতা অর্জন করেছিল তাদের প্রথম লড়াই ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে তৃতীয় লড়াই ছিল দাদা বাবু কলকাতার আধিপত্যবাদের বিরুদ্ধে তৃতীয় সংগ্রাম ছিল তাদের খান বিরুদ্ধে আর প্রতিদিন সংগ্রামে এদেশের মানুষ বিজয় অর্জন করেছিল বিগত পঞ্চাশ বছর ধরে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশের একাত্তর সালে মুক্তিযুদ্ধকে বাহাত্তর সালে চিন্তাই করা হয়েছিল একাত্তর সালের মুক্তিযুদ্ধ হয়েছিল ইসলামের নামে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল ইনশাল্লাহ বলে একাত্তরের মুক্তিযুদ্ধ হয়েছিল কোরআন বিরোধী কোনো আইন তৈরি করা হবে না এই কমিটমেন্টের ভিত্তিতে এরপরে আমরা কি দেখলাম উনিশশো একাত্তর সালে ষোলোই ডিসেম্বর মুক্তিযুদ্ধে বিজয় অর্জন করার পর বাহাত্তর সালে বাহাত্তর সালে মুক্তিযুদ্ধের সেন্টিমেন্টকে চিন্তাই করে পার্শ্ববর্তী একটি রাষ্ট্র থেকে সংবিধান চাপিয়ে দেওয়া হলো বাংলাদেশের মানুষের উপর বাহাত্তরের সেই বিতর্কিত সংবিধান দিয়ে পঞ্চাশ বছর পর্যন্ত বাংলাদেশের মানুষকে দাবায় রাখা হয়েছে দেশের মানুষ তারা চির সংগ্রাম মুখ তারা জেগে উঠেছে পঞ্চাশ বছর আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে দৌরচন্দ্র প্রতাপ দিয়ে মানুষের বিরুদ্ধে তারা অনেক ষড়যন্ত্র করেছে আওয়ামী লীগের রাজনীতির প্রধান দুটি বৈশিষ্ট্য ছিল এক নম্বর রাজনীতি ছিল প্রতিশোধ পরায়ণতার রাজনীতি দুই নম্বর রাজনীতি মূল ভিত্তি ছিল তাদের বিভাজনের রাজনীতি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট দীর্ঘ সাড়ে তিন বছরের নিপীড়িত নিপীড়ন নির্যাতনের হাত থেকে মুক্তির জন্যই পনেরোই আগস্ট সংঘটিত হয়েছিল বাকসালের হাত থেকে মুক্তির জন্য সেই অভ্যুত্থান হয়েছিল সেই অভ্যুত্থানে অনেক নিরাপরাধ নিরীহ মানুষ নিহত হয়েছে তাদের জন্য আমাদের দুঃখ বেদনা এবং সহমর্মিতা রয়েছে তেমনি ভাবে পনেরোই আগস্টের নিরাপরাধ মানুষদের নিহত হওয়ার ঘটনায় আমরা সমবেদনা প্রকাশ করি ঠিক শেখ মুজিবুর রহমানের সাড়ে তিন বছরের শাসন আমলে তিরিশ হাজার মায়ের খালি করে তিরিশ হাজার বাংলা তামাল ছেলেদেরকে ঘুম করে ঘুম করে হত্যা করে বাংলাদেশ থেকে একটা মৃত্যু পরিণত করা হয়েছিল তারই অনিবার্য পরিণাম ছিল পনেরোই আগস্ট পনেরোই আগস্টের পর শেখ হাসিনা ঘোষণা করেছিল সেই জাতি তার বাবাকে হত্যা করে মিষ্টির দোকান খালি করে ফেলেছে

এই রাজনীতির মাধ্যমে বাংলাদেশকে সে বিভাজন করেছে বাংলাদেশে ধর্মীয় সংখ্যার তৈরি করেছে ধর্মীয় সম্প্রীতি নষ্ট করেছে সংখ্যালঘু হিন্দুদের এবং বিভিন্ন সংখ্যালঘু ধর্মাবলম্বীদের তাদের উপাসনালয় ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান এগুলাকে রাতে অন্ধকারে তার দলীয় পাণ্ডাদের মাধ্যমে দখল করে হামলা চালিয়ে সংযোগ করে বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমানদেরকে বিশ্ব দরবারে সাম্প্রদায়িক শক্তি হিসেবে আখ্যায়িত করবার চেষ্টা করেছিল এইভাবে বাংলাদেশকে দুই ভাবে বিভক্ত করে বিভাজন করে সে মনে করেছিল এদেশের মানুষের মাথার উপর আজীবন সে কাঠার ভেঙে খাবে এইভাবেই সে একের পর এক অপকর্ম চালিয়ে গিয়েছে তার দশমেলা মানুষের প্রতিটি অধিকারকে কেড়ে নিয়েছে মানুষের কণ্ঠরুদ্ধ করে রাখার চেষ্টা করেছে বিগত ষোলো বছরের ফাঁসিবাদের এই সময় আপনারা দেখেছেন দুই হাজার নয় সালে সাতান্ন জন দেশপ্রেমিক সেনা কর্মকর্তাকে হত্যা করেছে দুই হাজার তেরো সালে সপ্তাহ চত্বরে নির্বিচারে পাখির মতো চুরি করে নবী প্রেমিক তরুণী জনতাকে হত্যা করেছে দুই হাজার একুশ সালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে কেন্দ্র করে ভারতের গুজরাটের কষায় নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ জানিয়ে